কলকাতায় সর্বভারতীয় জেনারেল কাউন্সিল সভা উপলক্ষে গ্রামীণ হাওড়ার বাউরিয়া ফোর্ট ক্লাস্টারে রবিবার বিকেল পাঁচটায় হাওড়া জেলা সিআইটিইউ কমিটির উদ্যোগে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। আলোচনার মূল বিষয় ছিল আরএসএস হিন্দুত্ববাদের তত্ত্ব ও শ্রমিক শ্রেণীর সংগ্রাম। এই বিষয়ের ওপর আলোচনা করেন সিপিআইএম এর প্রাক্তন সাংসদ ও গণশক্তির সম্পাদক শমীক লাহিড়ী। উপস্থিত ছিলেন সিআইটিইউ এর হাওড়া জেলা কমিটির সাধারণ সম্পাদক শমীক লাহা। উপস্থিত ছিলেন সিআইটিইউ এর হাওড়া জেলার সভাপতি শামসুল মিদ্দে। শমীক লাহিড়ী ধর্মের বিষয়ে আলোচনা করতে গিয়ে বলেন, ধর্মকে ব্যবহার করে সাম্প্রদায়িক শক্তি নিজেদের স্বার্থে। ধর্ম ও সাম্প্রদায়িক শক্তি দুটি পরস্পরের একটি বিরোধী শক্তি। আসল সমস্যাকে আড়াল করার জন্য সাম্প্রদায়িক শক্তির উত্থান। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই আমাদের গড়ে তুলতে হবে। আমাদের সংগ্রাম শ্রমজীবী মানুষের জন্য। আমাদের এই লড়াই জিততে হবে।
বনগাঁর মিটিংয়ে গিয়ে বলছেন যারা অনুপ্রবেশকারী তাদের সবাইকে আমি নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ এনআরসি আইন করেছে। অর্থাৎ এরা স্থান নির্বিশেষে শত্রু পাল্টায়। কোথাও মুসলমানকে শত্রু খাড়া করে, কোথাও খ্রিস্টানকে শত্রু খাড়া করে, কোথাও উঁচু জাতকে, হিন্দুদের মধ্যে উঁচু জাতকে শত্রু খাড়া করে, কখনো নিচু জাতকে শত্রু খাড়া করে। যেখানে যাকে শত্রু খাড়া করলে মানুষ তার বিরুদ্ধে লড়তে ব্যস্ত থাকবে, দাঙ্গা করতে ব্যস্ত থাকবে, আসল শত্রু মেঘের আড়ালে রয়ে যাবে, সেইভাবে এরা স্থান বিশেষে এদের শত্রু পাল্টায়। আমাদের লড়াই সবার শিক্ষার জন্য লড়াই, আমাদের লড়াই সবার চিকিৎসার সুবিধা পাওয়ার জন্য লড়াই। এই লড়াইটা জাত, ধর্ম, ভাষার ভিত্তিতে যদি ভেঙে দিতে পারে, তাহলে এই লড়াইটা আমরা এগিয়ে নিয়ে গিয়ে এই দাবিগুলো আদায় করতে পারবো না। এই জন্যে সিআইটিইউ এই আলোচনা করা উচিত। আজকের দিনের সাম্প্রদায়িকতার বিপদ, একটা আলোচনা করলে কিচ্ছু হবে না। সিন্ধু থেকে বিন্দু থেকে সিন্ধু তৈরি হয়, ফলে লড়াইটা শুরু করে কিছু লোক, তারপরে এই লড়াই যত এগোয় তত মানুষ জড়ো। এটাই ইতিহাসের নিয়ম, কোনো নতুন কথা নয়। একটা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের কিন্তু কিছু আমরা হটিনি, যা আমাদের ছিল সেইখান থেকে সামান্য একটু এগিয়েছি, অর্থাৎ স্ট্যাটাস কো আমরা বলতে পারি। তার কারণ মূলত দুটো সমস্যা, এক পেশি শক্তি, দুই অর্থশক্তি, এবং মেইন স্ট্রিম মিডিয়া তাদের কিনে নিয়ে যেভাবে তৃণমূল এবং বিজেপির মধ্যে মানুষের পছন্দকে সীমিত করে দিচ্ছে, তার বিরুদ্ধে লড়াই। কিন্তু তার বিরুদ্ধেও মনে রাখবেন বারো শতাংশ লোক ভোট দিয়েছে।
গোল রাজনীতি বলে কোনো কথা নেই, এসব খবরের কাগজের ভাষা। বামফ্রন্ট অনুদান দেয়নি। গোটা ভারতবর্ষে প্রথম বার্ধক্য ভাতা চালু করে বামফ্রন্ট, প্রথম কৃষি পেনশন চালু করে বামফ্রন্ট, ভারতবর্ষে প্রথম বন্ধ কারখানা শ্রমিকের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করে বামফ্রন্ট। ফলে ওসব খবরের কাগজের ভাষা, অর্থনীতিতে এরকম কোনো কথা নেই।
Report, G Live News.